গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো ফার্স্ট ডিসেম্বর, রবিবার। সবার যেন দিনটি খুব ভালো কাটে। তো সবার প্রথমে বলে দিই যে সৈকত থাকছে না, সৈকত যাচ্ছে একটু কাজের জন্য বাইরে, তো সারাদিনও থাকবে না, রাতে ফিরবে। আর আমিও যাচ্ছি আজকে ওই বাড়িতে, কলেজ পাড়াতে, ওখানে এক জায়গায় ইনভাইট আছে, সেখানে দেখা সাক্ষাৎ করতে হবে। তো চলো, আগে আর পাপা ঘুমাচ্ছে এখনও পর্যন্ত, তো তো ওকে আগে উঠাই। ওর বিছানা কোথায় বলো তো? ওই পাশে ওর জায়গা, ওই যে দূরে ওর জায়গা, ও এসে শোয় এখানে। পাপা, পাপা চলে গেল কিন্তু, ওকে তুলি আগে,
আমি যাবো না বোন, যাবা তুমি তো ঘুরতে যাবে একটু করে মাম্মির সাথে, তুমি যাবা না বোন? তোর জন্য ম্যাগি নিয়ে এসেছি সর, আমি আনতে ম্যাগি। কি
ও যাবে,
ওই সর্বনাশ করছে, কি হলো? হুম।
আমরাও তো যাবো এখন, তাহলে মন খারাপের কি আছে বলো? ইস, ওর ঘুমই ভাঙছে না। হাই করে দাও সবাইকে, বলো আমি ঘুম থেকে, বলো ঘুম থেকে এখন উঠেছি। চলো পরে দেখো, আমরা রেডি। হুম হ্যাঁ রেডি বলো। হুম তো চলো বেরিয়ে পড়ি, দেখা যাচ্ছে না আমাকে। না ওপেন হবে না এখন, না পাপা চলে এসছি এই বাড়িতে। এখন পাপা ওই ঘরে আছে, আর এখন যাব কালী পুজো হয়েছে যে সেখানে নিমন্ত্রণ আছে ও সেখানে। তো চলো গেলে পরে প্রতিমা তোমাদেরকেও দেখাবো। মা রেডি হচ্ছে, বনু রেডি হচ্ছে, চলো। সোজা হয়ে হাঁটো, হাঁটবে কি? বাবাকে।
আমার স্নান টান হয়ে গেল, মাথায় মা তেল দিয়ে দিল ভালো করে, শরীরটা ভালো লাগছিল না এই জন্য। পাপারও স্নান হয়ে গেছে, রোদে বসে আছি। হয়ে আসছে। আর আমি একটু মার্কেটে গেছিলাম, আর এখানে যে পুজো হয়েছিল ওখানে গিয়ে দেখা করে এসেছি। আর মার্কেটে কাজ ছিল একটু, মার্কেটের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা সবাই মিলে বসে আড্ডা মারছি। সৈকত প্রায় চলে এসছে, ও আসলে নিয়ে যাবে আমাদেরকে।
জি শাম, তুমি কি খাচ্ছ? কি আসেনি?
আইসক্রিম।
এটা আইসক্রিম? কালকে কি সজলের দোকানের পাল্লাটা খুলে দিছে আইসক্রিমের বক্সে। আইসক্রিম। তুমি কি খাচ্ছ? আইসক্রিম। দেখি একটু দেখি আইসক্রিমটা খাই দেখি। আর খাক খাক খাক, মনি তো এটা ফ্রি।
তো বন্ধুরা আবার আমি চলে এসেছি। কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ সৈকত চলে এসেছিলো, এসে ওখানে একটু ব্যস্তই ছিলাম, রান্না বাড়ি হাবি জাবি এগুলো নিয়ে। তো ব্লগটাকে আর কন্টিনিউ করা হয়নি। শরীরটাও তো আজকে ভালো নেই, কতবারই বা এই কথাটা তোমাদেরকে শোনাবো, শরীর ভালো থাকে না। তো যাই হোক, ব্লগটাকে আমি যতটা পারছি আজকে কন্টিনিউ করছি। তো চলো এখন আমি বেরিয়ে পড়ছি ওই বাড়ির জন্য। চলো, বাইরে ভালো রোদ উঠেছে, পড়ে যাবে কিন্তু। সকালের পর আর দেখা হয়নি তোমাদের সাথে। এই যে পাপারও স্নান হয়ে গেছে, আমিও স্নান করে চলে এসেছি, তাই না বাবা? হুম। আর কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দেখাই আজকে।
মামা
বলো। ওরে বাপরে, হয়েছে হয়েছে, টাটা করে দাও।
টাটা।
হুম, চলো রান্নাগুলো দেখাই। প্রথমেই দেখাই যে ডিমের কষা করেছি, মানে কারি টাইপের। আর এখানে মুসুরের ডাল আছে পেঁয়াজ দিয়ে, আর আছে ছোটো মাছের চচ্চড়ি। তো এটাই করেছি আজকে। চলো পাপাকে এখন খাইয়ে দেবো। খাওয়া দাওয়া মিটিয়ে যাচ্ছি এখন ব্যাংকে। পাপা পাপাকে নিয়ে একটু ব্যাংকের কাজ আছে আমার, কমপ্লিট করে আসি, চলো। পাপা দেখো বাড়ি এসে আবার সেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আমার ব্যাংকের কাজ কমপ্লিট, বাড়ি চলে এসেছে, ওদের টিফিন করে দিয়েছি। সৈকতের একটু পেটটা ডিস্টার্ব হয়েছে জন্য আবার একটু মেডিসিন নিয়ে আসলাম। তো কালকে থেকে ব্লগটা যেহেতু শুরু করছি, ব্লগটাকে আর কন্টিনিউ করবো না, এখানে এন্ড করে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।